ভাল লাগছে? মনে ধরছে? ধরছে মনে? আমারও মনে ধরছে। তো আমি গানটা প্রথম শুনে আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে, এই গানটা আমি করতে চাই। যখন আমি এই গানটা দেখলাম, আমার একটি বারের জন্য মনে হয়নি যে এটা মিউজিক ভিডিও, পুরোটা মনে হচ্ছিল যে আমি একটা সিনেমা দেখছি বা সিনেমার শুটিং দেখছি বা সিনেমার একটা গান দেখছি। শালী দুলাভাইয়ের প্রথম গান আপনাদের কেমন লাগলো বলেন তো? ভাল লাগছে? মনে ধরছে? ধরছে মনে? আমারও মনে ধরছে। আমাকে যখন প্রথম সেলিম ভাই গানটা পাঠালো আর বললো যে এটা অমি ভাইয়ার গান, তো আমি গানটা প্রথম শুনে আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে, এই গানটা আমি করতে চাই। যদিও সচরাচর মিউজিক ভিডিও আমার অত বেশি করা হয়নি, কিন্তু এখনকার মিউজিক ভিডিওগুলো খুবই ডিফারেন্ট হয়। এখনকার মিউজিক ভিডিও কিন্তু সিনেমার থেকে অনেক বেশি বাজেটের কাজ হয়। তো আমি যখন এই গানটা শুনলাম অ্যান্ড এই গানের যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হলো অ্যান্ড এই গানের কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাইয়া। তো হাবিব ভাইয়া যখন বললো যে এই গানটা আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি, তো তখন আমি বললাম যে এই গানটা করা যায়, কারণ আমার জীবনের প্রথম হিট গান দেখনো রশিয়া, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই। অ্যান্ড এই আজকে আমাদের যে গানের কি বলে, আমরা আজকে যে গানের জন্য প্রেস কনফারেন্স করছি, তোরে এক দেখাতে মনে ধরেছে, এই গানেরও কোরিওগ্রাফার হচ্ছে হাবিব ভাইয়া। তো আমার মনে হলো যে এই গানটা আমার করা উচিত। অ্যান্ড আমি যখন শুটিং করলাম, শুটিং সেটে পুরো এফডিসি সবাই বলছিল যে কোন ছবির শুটিং হচ্ছে। অ্যান্ড এফডিসিতে কিন্তু আমাদের অনেক বড় বড় পরিচালক জাকির হোসেন রাজু স্যার চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য, তারপর গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য। অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য। তারা ভাবছিল যে আমরা সিনেমার শুটিং করছি। এরপর যখন তারা শুনলো যে না, এটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে, তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এফডিসিতে এভাবে মিউজিক ভিডিও শুটিং হয়। তারপর তারা আমাদেরকে আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল, আর তার ফলাফল আমরা আজকে দেখতে পেলাম এই যে এই বড় স্ক্রিনে। যখন আমি এই গানটা দেখলাম, আমার একটি বারের জন্য মনে হয়নি যে এটা মিউজিক ভিডিও, পুরোটা মনে হচ্ছিল যে আমি একটা সিনেমা দেখছি বা সিনেমার শুটিং দেখছি বা সিনেমার একটা গান দেখছি। আর এর জন্য অনেক বেশি ধন্যবাদ সেলিম ভাইকে। সেলিম ভাই এত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করেছে। অ্যান্ড ফার্স্ট অফ অল ধন্যবাদ আমাদের প্রডিউসার সাহেবকে। প্রডিউসার সাহেবের এই সহযোগিতা ছাড়া এই গানটা একদমই হতো না। আর আমার দুলাভাইকে কি বলবো, thank you so much দুলাভাই, এত মজা করে জমিয়ে এই গানটা গেয়েছেন আপনি, একদম ফাটিয়ে দিয়েছেন, যেটা শালী হিসেবে আমার মনে ধরেছে।